আমি ডক্টর দেবরাজ যশ, মণিপাল হাসপাতালে পালমোনোলজি বিভাগীয় প্রধান। COPD হচ্ছে বিশ্বের মধ্যে সবথেকে কমন কিছু রোগের একটা এবং প্রত্যেক হাসপাতালে যদি আপনি 10 জন ভর্তি রোগী থাকে, 2 থেকে 3 জন COPD রোগী থাকে। তো COPD রোগের চিকিৎসা হচ্ছে ইনহেলার, ধূমপান বর্জন করা, ধূমপান থেকে দূরে থাকা। তো ধূমপান আমরা কি বলি, একটা চেম্বারে লিখে দিলাম ধূমপান ছাড়তে হবে, কিন্তু এর একটা নির্দিষ্ট বৈজ্ঞানিক উপায় আছে কিভাবে ছাড়তে হবে, তার বিভিন্ন স্টেপস আছে। মানে আমি প্রথম স্টেপ সাইকোলজিক্যালি মোটিভেট করা, ওষুধ দেওয়া, বিভিন্ন নিকোটিন রিপ্লেসমেন্ট প্রোডাক্ট আছে যাতে সেটা ছাড়তে পারে পারসিস্টেন্টলি, তার ব্যবস্থা করা। সেকেন্ড হচ্ছে ধরুন একটা COPD রোগী যে অক্সিজেন পায়, তাকেও কী ধরনের এক্সারসাইজ করানো যায়, সে হাঁটলি হাঁপিয়ে যায়, সে কিছু করতে চায় না, তাকে কীভাবে উদ্বুদ্ধ করা যায়। এবং হচ্ছে 3 নম্বর যে বারবার সেই রোগীরা ইনফেকশনের জন্য ভর্তি হয়, সেই ইনফেকশন আটকাবার উপায় কি, ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া এই ধরনের ভ্যাকসিন, এই পুরোটাকে একই ছাদের তলায় একসাথে ডাক্তারের পরিষেবার সাথে মানে পরিবেশন করাটাই আমাদের লক্ষ্য। সেই জন্য আমরা একটা ডেডিকেটেড COPD service চালু করেছি। আজকে pulmonary rehab clinic, no smoking বা স্মোকিং সেসেশন ক্লিনিক এবং আমরা ভ্যাকসিনেশন ক্লিনিক, এই তিনটে লঞ্চ করেছি। গলব্লাডারে অপারেশন করতে গেল, ততদিন এসে জানলো যে তার COPD আছে, সে হয়তো জানতোই না। তো সেই জন্য যে কোনো ধূমপায়ী ব্যক্তি 50 বছর বয়সের ওপর তারা নিয়মিত যেন বিভিন্ন রকমের পালমোনারি ফাংশন টেস্ট বা স্পাইরোমেট্রি যেসব ক্যাম্পে হয় সেগুলো তারা নিয়মিত করায়।
আচ্ছা, এখনকার দিনে ইয়াং জেনারেশনকে আপনি কি বার্তা দেবেন?
যাতে ধূমপান থেকে এড়িয়ে চলুন এবং পরিবেশ দূষণের মাত্রা যেখানে বেশি সেই সমস্ত জায়গায় মাস্ক পরে চলুন। যদি ঘন ঘন সর্দি কাশির ধাঁচ থাকে ডাক্তারকে দেখান, ওভার the counter বা নেটে পড়ে অ্যান্টিবায়োটিক খাবেন না।
আপনারা দেখলেন যে সিওপিডির জন্য তিনটে প্রজেক্ট লঞ্চ হলো। একটা হচ্ছে ভ্যাকসিনেশন। অবশ্যই ভ্যাকসিনেশনটা শুধু সিওপিডির জন্য নয়, যাদের chronic heart, lung, kidney disease বা যাদের ইমিউনিটি কম, তাদের অনেকেরই এই ভ্যাকসিনটা দরকার, COPD না থাকলেও। 2 নম্বর হচ্ছে পালমোনারি রিহ্যাবিলিটেশন। আমি এই আমাদের ওপেন প্যানেলে আমি বলেছিলাম যে ফুসফুসকে যত এক্সারসাইজ করাবেন তত ভালো, শুয়ে বসে থাকলে ফুসফুস আরও খারাপ হয়। পালমোনারি রিহ্যাবিলিটেশন সেটাই অ্যাড্রেস করে। থার্ড পয়েন্ট যেটা আমরা বলেছি যে স্মোকিং সেসেশন, সিগারেট বন্ধ করা।
মোটিভেশনটাই আসল কথা পেশেন্টের। পেশেন্ট মোটিভেটেড হয়ে নিজে চেষ্টা করে যদি না পারে তো আমরা আছি।